বলুন তো বন্ধুরা, কোন জিনিস ঘুমালেই মারা যায়? আবার বলুন তো কোন পাখি উড়তে পারে না? বুদ্ধি থাকলে বলুন তো কোন পাখি তার রাস্তা ভুলে যায়? তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখার পর বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কীরকম হবে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা অবশ্যই কিন্তু লাস্ট পর্যন্ত দেখবে, আর লাস্ট পর্যন্ত দেখে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা কটা প্রশ্নের বা ধাঁধার উত্তর দিতে পেরেছো। তো বন্ধুরা চলো ভিডিওটা আমরা বেশি কিছু দেরি না করে শুরু করি। তো বন্ধুরা, শুরু করার আগে একটা রিকোয়েস্ট, তোমাদেরকে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবে, আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, আমরা 1 নম্বর প্রশ্নের দিকে যাই। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের আজকের 1 নম্বর প্রশ্ন। তো 1 নম্বর প্রশ্নটি হচ্ছে, বলুন তো এমন কোন প্রাণী যে বাচ্চা দেওয়ার পর সে মরে যায়? তোমাদের টাইম 5 সেকেন্ড। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে বিচ্ছু। বন্ধুরা, বিচ্ছু অনেকেই বুঝে নাই, তার মানে হচ্ছে কাঁকড়া, যেটা নেজ থাকে। তোমরা এটাকে সাইডে ফটো দিয়ে দিচ্ছি, উত্তরটা দেখে নাও বা ফটোটা দেখে নাও। বলুন তো বন্ধুরা, গরমের শত্রু আর শীতের বন্ধু কে বলুন তো? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে ফ্যান। তো বন্ধুরা, তোমরা বুদ্ধি থাকলে বলুন তো ফ্রিজে কোন জিনিস রাখা সত্ত্বেও সেই জিনিসটা গরম থাকে? বুদ্ধি করে উত্তরটা বলুন। তো বন্ধুরা, উত্তরটা খুব ইজি ছিল, এখানে সঠিক উত্তরটি হবে গরম মশলা। তো বন্ধুরা, এই প্রশ্নটা তোমরা মন নিয়ে শুনো। বিয়ের আগেও থাকে আবার বিয়ের পরেও থাকে, কিন্তু শুধু বিয়ের দিনে থাকে না। বলুন তো জিনিসটা কি? কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা বলতে পারেছো? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে র শব্দটি। তো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে র হচ্ছে। তো চলো বন্ধুরা, নেক্সট প্রশ্ন। করলাতেও আছে আবার পটলেও আছে, কিন্তু আলুতে নেই। বলুন তো কিসের কথা বলা হচ্ছে?
তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে বীজ বা দানা। তো বন্ধুরা, পটলের মধ্যেও থাকে পটলের বীজ, আবার করলার মধ্যেও থাকে বীজ, কিন্তু বন্ধুরা আলুর মধ্যে থাকে না। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের আজকের সঠিক উত্তর। তো বলুন তো বন্ধুরা, আমাদের এই পৃথিবীতে সব থেকে বড় হাড়ের নাম কি? বুদ্ধি করে বললে উত্তরটা কিন্তু পারবে। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে পাহাড়। বলুন তো বন্ধুরা, এমন কোন সবজি যেটাকে মাসের পর মাস রেখে দিলেও সেই সবজি নষ্ট হয় না? বুদ্ধি করে উত্তরটা তোমরা বলো। Time start. তো বন্ধুরা, উত্তরটা ইজি ছিল, এখানে সঠিক উত্তরটি হবে কুমড়ো। তো বন্ধুরা, তোমাদের বুদ্ধি থাকলে বলো তো, কোন পাখি রাস্তা বা পথ ভুলে যায়? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হচ্ছে পায়রা। খুব সহজ প্রশ্ন, বলুন তো বন্ধুরা, কোন পাখি উড়তে পারে না? তো বন্ধুরা, উত্তরটা খুব ইজি ছিল। তো এখানে বন্ধুরা উত্তরটা হবে মরা পাখি উড়তে পারে না। বলুন তো, কোন প্রাণী ঘুমালেই মারা যায়? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হচ্ছে পিঁপড়ে। পিঁপড়ে বন্ধুরা ঘুমালে কিন্তু মরে যায়। তো বন্ধুরা, তোমাদেরকে প্রশ্নটা কেমন লাগলো বা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে যাবে। আর বন্ধুরা, তোমরা যদি এখনও লাইক করে না থাকো তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে বন্ধুরা। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলবে না। তো চলো বন্ধুরা, আমরা পরের ভিডিও দেখা হচ্ছে। Bye bye, tata.